ভারতের ইস্যুতে এবার মোদিকে তুলোধুনো করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। ভরা মজলিসে বিশ্ববাসীর সামনে মোদিকে জোকার রূপে উপস্থাপন করেছেন তিনি। সম্প্রতি এক প্রেস ব্রিফিংয়ে ভারতীয় এক সাংবাদিক জিজ্ঞাসা করেন, মিস্টার প্রেসিডেন্ট, বাংলাদেশ ইস্যুতে আপনি কি বলতে চান? কারণ আমরা দেখেছি কিভাবে যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট বাইডেন প্রশাসনের সময় দেশটির শাসন পরিবর্তনে জড়িত ছিল, এটা স্পষ্ট। আর তারপর মোহাম্মদ ইউনূস জুনিয়র সোরসের সাথেও দেখা করেন। সুতরাং বাংলাদেশ সম্পর্কে আপনার মতামত কি? মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্প এই উত্তরে বলেন, না, আমাদের ডিপ স্টেটের এখানে কোনো ভূমিকা ছিল না। প্রধানমন্ত্রী এই বিষয়টা নিয়ে বহুদিন ধরে কাজ করেছেন। আসলে আমি পড়েছি, এটা নিয়ে শত শত বছর ধরে কাজ করা হয়েছে। বাংলাদেশের বিষয়টি আমি প্রধানমন্ত্রীর ওপরই ছেড়ে দেব, পাশে বসা নরেন্দ্র মোদির দিকে ইঙ্গিত করে বলেন ট্রাম্প। কিন্তু আমেরিকান প্রেসিডেন্টের ইঙ্গিতে মোদি কোনো উত্তর দেননি। মোদি ইউক্রেন প্রসঙ্গে কথা বলতে শুরু করেন, তখন ভরা মজলিসে হাসির রোল হয়ে ওঠে।